হ্যাপি গণতন্ত্র দিবস। ইতিহাসের প্রথমবার লিখিত ছাব্বিশ দু হাজার ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ জানুয়ারি এক দু হাজার ছাব্বিশ এই প্রথমবার কিন্তু লিখিত থাকবে, আর দ্বিতীয়বার দুটো ছাব্বিশ আসবে না। হ্যাঁ একদম সঠিক কথা বলছি। তো যাই হোক, আমার আমি আমার গ্রামের রাস্তায় রয়েছি আর বাইক নিয়ে আমার গাড়ি নিয়ে এসেছিলাম, আর জাতীয় পতাকা দেখতেই পাচ্ছ। তো একটা ছোট্ট শ্যুট করেছি, মানে ওই যে বাইক ছেড়ে হাত মানে চালানো না জাতীয় পতাকা নিয়ে, তো সেটা একা একা শ্যুট করেছি। তো কতটা সম্ভব মানে চেষ্টা করেছি ভালো করার, তো জানি না কতটা ভালো হয়েছে। যাই হোক, আপনারা দেখবেন, সকলে দেখবেন, ভালো লাগবে। আর হ্যাঁ, আগামীকাল খুব সুন্দর একটি ব্লগ তুলে ধরবো। ব্লগটা হচ্ছে মোটো ব্লগের মাধ্যমে প্রত্যেকের হাতে আমি জাতীয় পতাকা তুলে দেবো হাতে। হ্যাঁ, আমার তরফ থেকে সেটা থাকবে, আমি প্রত্যেকের হাতে তুলে ধরবো, যেদিকে যাব সেদিকে যাকে দেখতে পাবো তাকে তার হাতে তুলে ধরবো। ঠিক আছে, thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ব্লগটা দেখতে ভুলবেন না। টাটা।